صل على محمد وعلى آل محمد وأصحاب أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آه. يا حي يا قيوم برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث يا الله أسمان تكتير فيني تعتنى في الله الله

নবীর বয়সে জারি করতে মানুষ দেখলে আল্লাহ গায়ে হাত তুলবে যা সম্মান করবে আল্লাহ সেই রাষ্ট্র আমরা বানাইতে পারি না আল্লাহ আমাদের প্রোগ্রামে গিয়ে আসছে এক মা কান্না করে বলতেছে পুলিশটাকে আর উপরে এমন পিছন দিচ্ছে আমি চিন্তা করে দেখতেছিলাম আমার মা বাসা মা একটু কষ্ট পাইলে আমরা ছেলে মেয়েগুলো দৌড়ে কি করি আল্লাহ আল্লাহ এই মায়ের শুধু সামান্য অধিকার আল্লাহ প্রতিষ্ঠানের স্বীকৃতি সবার হৃদায়ত চাই আল্লাহ আল্লাহ ইনসাপের রাষ্ট্র বানানোর তার ফিট দেন আল্লাহ এমন একটা রাষ্ট্র বানাতে পারি আল্লাহ সবাই যেন সবার সাথে

তার আল্লাহ আল্লাহ এই রাষ্ট্রকে আল্লাহ আমাদের এই বাবা মা ভাই বলতেন এই যৌক্তিকটা আমি মিনি নেয়ার তাল ফ্রিক আপনি দেন আল্লাহ রাষ্ট্রকে সাহায্য করেন আল্লাহ আমাদের বাবা মাদেরকে সাহায্য করেন